পরবর্তীতে আমরা যখন দেখলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকেও তার উপরে হামলা করা হয়েছে, তাকে বুট দিয়ে লাথি মারা হয়েছে এবং তাকে মানে বিপর্যস্ত রকমের হামলা করা হয়েছে এবং তার খুলি ফেটে গেছে, নাক ফেটে গেছে। এই ধরনের একটা মানে এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি, তাহলে আর আমরা কি কি পরিবর্তনের জন্য লড়াইটা করছি? নুরুল হক নূর এখানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং আমাদের দলের সাথে যেহেতু দুইটাই তরুণদের দল, এক ধরনের কিন্তু একটা মানে তরুণদের রাজনীতির ভিত্তিক একটা বোঝাপড়া কিন্তু আমাদের মধ্যে আছে। সেই জায়গায় নুরুল হক নুরের উপরে এই হামলাটা, এটা আমরাকে মনে করি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার এবং বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়ার হস্তক্ষেপ বাড়ানোর একটা অশনি সংকেত হিসেবে আমরা এটাকে দেখছি। এবং আমরা মনে করি যে এইটাকে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই খুবই সিরিয়াসলি নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে, এটা কিন্তু আমরা মনে করি না, এটা আমরা চাই না। এবং আমরা এটাও মনে করি না যে বাংলাদেশের সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং যারা মানে সৈনিক পর্যায়ে আছেন তারা আমাদেরকে ফিল করেন এবং আমাদের সাথে তাদের একটা কানেকশন আছে। কিন্তু উপর কোন মহল থেকে আসলে এই ধরনের নির্দেশ দেওয়া হচ্ছে যেখানে তারা প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন, এগুলো আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এবং সেই সাথে ডিজিএফআই সহ অন্যান্য যতগুলো সংস্থা আছে সেনাবাহিনী, তাদের মধ্যে যারা যারা আওয়ামী লীগের সময় গুম খুন ইত্যাদির সাথে জড়িত ছিল, তাদের যদি বিচার প্রক্রিয়াটা মানে শুরু করা না যায় তাহলে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো না। আমার ধারণা বিচার প্রক্রিয়া যদি সমাধান করা যায়, বিচার প্রক্রিয়া যদি আমরা আগাতে পারি এই সেনাবাহিনীর মধ্যে বা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, তাহলে এই বিষয়গুলো আসলে কমে আসবে। কিন্তু জাতীয় পার্টিকে অবশ্যই আওয়ামী লীগের মতো করেই আমাদেরকে দেখতে হবে, কারণ তারা কোনো অংশে কম দায়ী না এই বাংলাদেশের ফ্যাসিবাদ কায়েমের জন্য।
আপা, আমার শেষ প্রশ্ন, ডাকসু হচ্ছে রাজনৈতিক আত্মনির্ভরতা। ডাকসু থেকে এখন পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকেই হচ্ছে জাতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অবস্থান। এই ডাকসু নিয়ে আসলে এনসিপির অবস্থান কি এবং এনসিপি কি চায়, ডাকসুটা কিভাবে হওয়া উচিত, কিভাবে হলে ভালো হয়?
প্রথমত আজকে তো একটা খুব বাজে ঘটনা ঘটলো যে হাইকোর্ট একজনের রিটের মোতাবেক ডাকসু কল অফ করার একটা অ্যাটেম্প্ট নিল। এই অ্যাটেম্পটা হ্যাঁ মানুষের প্রতিরোধের মুখে সেটা আবার উইথড্র হয়ে গেছে, কিন্তু এই যে অ্যাটেম্পটটা এটাকে খুব কশাসলি দেখতে হবে, কারণ এটা এখন না, এইটা নতুন নয় যে হাইকোর্টের মাধ্যমে বিভিন্নভাবে রাজনীতিতে হস্তক্ষেপ করা হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতেই হস্তক্ষেপ করা হয়, এটারও নজির কিন্তু এটা প্রথম না। সো এটার ব্যাপারে আমাদের খুব সাবধানে থাকতে হবে এবং পরবর্তীতে যাতে এরকম কোনো সিচুয়েশন না হয় এটার জন্য একটা অ্যালার্ট থাকতে হবে। সেই সাথে আমরা দেখতে পেয়েছি যে যখন এই অ্যাটেম্পটা করা হলো তখন বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠনই প্রায় ঐক্যবদ্ধভাবে এটাকে রুখে দেওয়ার জন্য কথা বলেছে। তো এইটা একটা ভালো নিদর্শন যে আমরা যেইভাবেই হোক না কেন রাজনীতিতে সুস্থ রাজনীতি বিকাশের জন্য হলো রাজনৈতিক পরিবেশটা আমরা চাই। এটাকে কোর্টের মাধ্যমে বা হচ্ছে নির্বাহী আদেশে বা হচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে আমরা এটাকে আসলে রাজনৈতিক পরিবেশটা, গণতান্ত্রিক পরিবেশটা নষ্ট হোক এটা আমরা চাই। তো এটা একটা ভালো ব্যাপার। কিন্তু ডাকসু মধ্যে দিয়ে যারা নেতা হয়ে উঠেন তারা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই জায়গা থেকে তরুণদের একটা নতুন রাজনৈতিক